বাগিয়া গেছি না কোনো জায়গাত। আমেরিকা তো না, ইন্ডিয়া তো না, পাকিস্তানও না, জাপানও না, চীনও না। ও দেশর ফুয়া দেশো রইছি আমরা। আমরা লাখ লাখ মানষে জেল খাটছইন, কিন্তু আমরা দেশ ছাড়ছি না। আমরার এটা রাষ্ট্রর দেওয়া অধিকার, কেউর দান নায়, কোনো নেতা নেত্রীর দান নায়। মানষে এই দেশরে স্বাধীন করার লাগি রক্ত দিছে, যুদ্ধ করছে, জান দিছে। রক্তর বিনিময়ে এই অধিকার অর্জিত হইছে যে আমরার নেতা যে বা যারা অইবা, এরারে আমরা বানাইমু, এরা টুপ করে আসমান থাকি পড়তা নায়। কেনে? কারণ আমরা যদি আমরার নেতৃত্ব নির্বাচনের সুযোগ পাই, তাইলে তান জবাবদিহিতা থাকবো। ও মনে করুকা আমার ডাইনে বামে আমরার বিএনপি যারা নেতৃবৃন্দ আছইন, কেউ কেউ রাস্তাঘাটর কথা কইছইন, কেউ কইছইন আপনারার কিতা উন্নয়ন লাগবো ইত্যাদি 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 কইছইন। দিলা ভোট। আগামী 5 বছরে যদি এই কথাগুন না ফুরাইন, তো কেউর কইলজাত সাহস থাকবো নি আবার 5 বছর পরে আপনারার মুখামুখি হওয়ার? ইটার নামও জবাবদিহিতা, আর ইটার নামও ভোটর ফজিলত। যখন আমরা নিজেরা তো নেতৃত্ব নির্বাচনের ইটুক অধিকার থাকবো, তখন ওটাইও রাজনৈতিক নেতৃবৃন্দরে বান্ধিয়া রাখবো যে আমার প্রতিশ্রুতি দিয়া গেলে, ওয়াদা করিয়া গেলে, মানুষের সামনে উবাইয়া কিছু কইয়া গেলে, এগু ফুরানি লাগবো, না ফুরাইলে আমি এই জায়গাতে আবার ফিরতে পারতাম না। তো আমরা 15 বছর ধরে বিএনপি একটা কথা কইয়া আন্দোলন করছি। আমরার নেত্রী বেগম খালেদা জিয়া, আমরার নেতা তারেক রহমান সাহেব, একটা কথা কইয়া আমরা আন্দোলন করছি, আমরা এই দেশর মানুষর ভোটর অধিকার আবার ফেরত আনতাম চাই। আল্লাহ রাব্বুল আলামিনে সুযোগ দিছইন, আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত আইছে, কোনো দলে নির্বাচন করতো নায়। যারার তত্ত্বাবধানে নির্বাচন হইব, এরা হইব অরাজনৈতিক নিরপেক্ষ মানুষ। সুতরাং এবারকুর ভোটে বিএনপি যদি জিতিয়াও যায়, সরকার গঠন করে, তার মানে নায় যে পরবর্তী জাতীয় নির্বাচন বিএনপি করব, কোনো দলে করতো নায়, নির্দলে করব। আর 15 বছর যেহেতু আপনারার লগে আমরা আছলাম, আমরার কথার মাঝে নড়চড় পাইছইন না, বাগিয়া গেছি না কোনো জায়গাত। আমেরিকা তো না, ইন্ডিয়া তো না, পাকিস্তানও না, জাপানও না, চীনও না। ও দেশর ফুয়া দেশো রইছি আমরা। আমরা লাখ লাখ মানষে জেল খাটছইন, কিন্তু আমরা দেশ ছাড়ছি না। আমরার নেত্রীরে জেলও দিছে, আপোষ করছইন না। তান বইনে সাংবাদিক সম্মেলন করি কইছইন, খালেদা জিয়া দরকার হইলে ও দেশো মরবা, কিন্তু আপোষ করতা নায়। তান এক ছেলে বিদেশ থাকি মারা গেছইন, আপোষ করছইন না। আরক ছেলে আইতা পারছইন না 15-17 বছর, আপোষ করছইন না। আমরার তোয়াক্কুল একজনের উপরে, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে।
আমরা আল্লাহরে খুশি করার লাগি এই দেশের বালা করতাম চাই, দেশের লাগি কাম করতাম চাই। আর আপনার কাছে অনুরোধ, আমরা সবে মিলিয়া যেন এই কামও কামিয়াব হইতাম পারি, ওটার লাগি আমরা এক থাকিয়া কামগুন করতাম।